তুমি জানো মানুষের জীবনের সবথেকে সুন্দর মুহূর্ত যখন কেউ তাকে ভালোবাসে তার চোখ দেখে মনে হয় সে কিছু একটা নিয়ে ভালো আছে তার হঠাৎ হঠাৎ আন হওয়ায় একটা মন খারাপের গন্ধ লেগে থাকে তার স্বভাবের সহনশীলতা ঠিক যেন একটা রঙিন কৃষ্ণচূড়া খুব যত্নে বেড়ে উঠছে অসম্ভব তাড়াহুড়োতেও তার সময় নিয়ে কাজল পরা গুনগুন ভাঙা ভাঙা শব্দে হরদম ভাতের থালায় অবসর অভাব অপেক্ষা করতে শেখা পাশবালিশে সাবধানে মুখ রাখা মানুষ ভালোবাসা পেলে বড্ড বেশি মাটির কাছাকাছি চলে যায় থিতু হয়ে যায় জীবনের অঙ্কে ভুল করে একটু একটু করে হারাতে থাকে নিজেকে সে চায় সামনের মানুষটা তাকে খুঁজুক সামলে নিক চিনিয়ে দিক ফুলের ঘাণ হুটহাট মেঘলা হতে শেখাক কানের পাশের চুল সরিয়ে হাড়াহাড়ি ভাবে চুমুট এনে দিক একটা অসম্ভব খারাপ দিনের শেষে আচমকা জাপটে ধরে বলুক भीषण बजे अपनी तबू आपनर भलो किच्छू ना